জোরে বলো। দুই। তোমার পেটে কত? জোরে বলো। তো তোমরা এই মাল নিয়ে কোথায় যাচ্ছিলে? এবং তাকে নিয়ে আমরা এক্সরে করে দেখলাম দুইজনের ফ্যাটের ভিতরে হিউজ পরিমাণে ইয়াবা ট্যাবলেট। কি ঠিক আছে? জোরে কথা বলো, আসতে বলো কেন? তোমার ফ্যাটে ইয়াবা ট্যাবলেট আছে? তোমার কি ফ্যাটে আছে? তো কথা বলো আর ভালো করি। তো ইয়াবা ফ্যাটে করে নিতে কি মনে থাকে না? তো আমরা এখন তাকে, আপনারা দেখেছেন সকলে, এখানে সাক্ষী আছেন, আমরা এখন সিরিয়ালিস্ট করব। সিরিয়ালিস্ট করে আমরা তাকে আইন আইনের আওতায় নিয়ে তাদের বিরুদ্ধে এখানে মাদক নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে স্পেসিফিক আইনে মামলা হবে। আমরা এখন তাদের কিন্তু, আপনারা সবাই তো দেখছেন তো বিষয়টা, আপনারা কি দেখছেন না অনেকে?
আমরা আমরা এগুলা খাইয়ে ঢাকা নিয়ে যাচ্ছি পেটের ভিতর করে।
কত পিস ইয়াবা?
দুই হাজার।
পেটে।
ফ্যাটে খেয়ে খেয়ে আসছেন?
হ্যাঁ।
যাচ্ছেন কোথায়?
ঢাকা।
কিসে যাচ্ছেন?
বিমানে।
বিমানে যাচ্ছেন। বিমানে যাইয়ার পর আপনি ধরা পড়ছেন, এই তো?
ভাই একটু।
ছিল কত? দুই হাজার। আপনার ফ্যাটে কত ছিল? জোরে বলেন। দুই হাজার। তো জোরে বলেন না। আমরা গতকাল থেকে আমরা ওয়াচ করছি এই বিমানে করে ওরা স্বামী স্ত্রী এবং শালী সহ তারা তিনজনে ঢাকাতে বিমানে যাবে। ইতিমধ্যে তার স্বামী অলরেডি বিমানে চলে গেছে প্রথম ট্রিপে। আমরা কিন্তু তাকে ধরতাম, কিন্তু যদি পরবর্তী যে আরও দুইজন যে মাল নিয়ে যাবে তার স্ত্রী এবং শালী, তাদেরকে আমরা ধরার জন্য আমরা প্রথম ট্রিপে ঢাকাকে আমরা অবগত করে দিয়েছি, তারা ঢাকাতে আটক হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি বিমানবন্দরে, জিজ্ঞাসাবাদ করা তারা অকপটে স্বীকার করেছে। তাও কনফার্ম হওয়ার জন্য আমরা তাদেরকে এক্সরে করে দেখলাম তাদের পেটের ভিতরে মহিলা দুইজন, একটা হলো উম্মে উম্মে জামিলা আর উম্মে হাবিবা, তাদের পেটে গিলা অবস্থায় পেটে ইয়াবা রয়েছে। এবং আমরা পর্যায়ক্রমে তাদেরকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করেছি এবং তারা স্বীকার করেছে এবং তারা পর্যায়ক্রমে মালগুলি বিশেষ কৌশল রাখা অবস্থায় পেটে আছে। ইতিমধ্যে সতেরোশো পঞ্চাশ পিস ইয়াবা বের হয়েছে, বাকিগুলি পর্যায়ক্রমে বের হবে। বের হওয়ার পর আমরা তাদের বিরুদ্ধে আইনের অনুযায়ী ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমরা দুজনকে আসামি করেছি এবং সহযোগী হিসাবে তার স্বামী যেহেতু এই ব্যবসার সাথে জড়িত, তাকেও আমরা সহযোগী হিসাবে তাকে আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমাদের মামলা কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে আমরা আমি আসছি, নতুন এসেছি, নতুন এসে আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় তিরিশ হাজার মতো ইয়াবা আমরা উদ্ধার করেছি পর্যায়ক্রমে। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাল চালানো হচ্ছে এবং পেটের মধ্যে মাল চালানো হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এবং বিশেষ কৌশলে যেভাবে তারা মাল চালান করছে আমরা তাদেরকে পর্যায়ক্রমে আইনের আওতায় আনার চেষ্টা করছি। এবং অন্তত মাদকের যে ভয়াবহতা আমাদের কক্সবাজারে, আমরা এই কক্সবাজার মাঝে ভয়াবহতা সহনীয় পর্যায়ে আনা যায়, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহায়তায় আমাদের নির্ভীক গতিতে আমরা কার্যক্রমে এগিয়ে যাচ্ছি। স্ত্রী তিনজন, তো আমরা এই মামলাতে তাদেরকে আমরা ওকে আসামি করব। আসামি করার পর তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। যিনি আটক হয়েছেন উম্মে জামিলা, ও ওর হাজব্যান্ড হলো, আর ওর সাথে যে আছে তার শালী, তা অবিবাহিত একটা মেয়ে, সেও যাচ্ছে ফ্যাটে মাল নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আপনারা তাদের বক্তব্য নিয়েছেন যে তারা অপকট স্বীকার করেছে।
তারা কি দুজনে আপন বোন?
তারা দুজন আপন বোন, ওরা ইয়া থেকে আসছে, ওই যে টেকনাফ নীলা থেকে তারা আসছে।
আপন।
ইতিমধ্যে তারা স্বীকার করেছে তারা অনেকবার এভাবে মাল বিশেষ কৌশলে তারা মাল ঢাকাতে পাচার করেছে। তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করবো এর মালের গন্তব্যস্থল কোথায়, কার কাছে মাল নিয়ে যাচ্ছে, কারা তাদের সাথে মামলায় জড়িত। আমরা যখন আমরা তদন্ত করবো তদন্ত অনেক কিছু বেরিয়ে আসবে। আমরা মূল হোতা যিনি, আমরা তাকে আইনের আওতায় আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।